পারমিট ছাড়াই ইলেকট্রিক এবং সিএনজি অটো তেলিয়ামুড়া আগরতলা আগরতলা তেলিয়ামুড়া যাত্রী বহন করছে বলে অভিযোগ। শুধু তাই নয়, প্রাইভেট কারও যাত্রী বহন করছে। এতে সমস্যায় পড়ছেন যাত্রীবাহী বাস এবং ম্যাক্স ক্রুজার চালকরা। অভিযোগ, তারা আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। এসব বন্ধের দাবি জানিয়ে সোমবার চন্দ্রপুর আইএসবিটি থেকে যানবাহন চলাচল বন্ধ রেখেছিলেন শ্রমিকরা। একই ইস্যুতে মঙ্গলবার তেলিয়ামুড়া থেকে যাত্রী পরিবহন বন্ধ রাখে বাস চালকরা। বাসগাড়ির সাথে যুক্ত শ্রমিকদের অভিযোগ, বাসগাড়ির যাত্রীদের ইলেকট্রিক অটো এবং সিএনজি চালিত অটো রোজই তেলিয়ামুড়া আগরতলা সড়কে অহরহ যাত্রী বহন করছে। এতে ক্ষতির সম্মুখীন বাস পরিষেবা। যানবাহন চলাচল বন্ধ রাখায় দুদিন ধরেই তেলিয়ামুড়ায় সাধারণ যাত্রীরা দুর্ভোগ পোহাতে হচ্ছে। তেলিয়ামুড়ার বিভিন্ন স্ট্যান্ড এলাকাগুলিতে সকাল থেকে গাড়ির অপেক্ষায় যাত্রীদের ভিড় লক্ষ্য করা যায়। এভাবে যানবাহন বন্ধ রাখায় যাত্রীর সাধারণের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে।
আমরা দাদা দীর্ঘদিন ধরে আমরা প্রিয় গাড়িটি অটো আর প্রাইভেট কিছু প্যাসেঞ্জার গাড়ি আছে, এগুলা ইকু টিকু তারা প্যাসেঞ্জার নিয়ে আমরা অনেকদিন ধরে কর্তৃপক্ষের কাছে আবেদন করছি, কিন্তু তারা সারা শব্দ এই এই করে সেটা কখন কিন্তু আর হইতাছে না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে গত কালকে সকাল থেকে আমরা অনির্দিষ্টকালে গাড়ি বন্ধ রাখছি। আমরা পাশাপাশি তেলিয়ামুড়া থেকে আগরতলা গাড়ি আমরা শ্রমিকরা বন্ধ রাখছি, আমরা সিন্ডিকেট বা কর্মকর্তারা কইছে না, আমরা শ্রমিকরা আমরা করছে না, ব্যবসা করেছি না, লেগে আমরা বন্ধ রেখে দিচ্ছি।